জানিস ভালোবাসা মানে কি? হুম, হলো না। দুপায়ে চুপি চুপি হেঁটে আসা, কাঁপা কাঁপা নিঃশ্বাস আর জাপটে ধরে থাকা। তুই জানবি কি করে তোর কাছে ভালোবাসা যে অন্য কিছু। মনে পড়ে তোর শাড়ি পরে প্রথম হাঁটতে গিয়ে আছড়ে পড়েছিলাম, আঁকড়ে ধরেছিলাম তোর হাতটা, নখের আঁচড় মনে পড়ে? উফ, কি বিভৎস সেই চিহ্নটা। সবটুকু কি অভিনয় করেছিলি সেই দিন? কান্নাগুলো, পাগলামিগুলো, বিশ্বাস বিশ্বাস করতে যে কষ্ট হয়। অত নিখুঁত করে কি অভিনয় করা যায়? আই শোন, কটা বাজে জানিস? রাত জাগলে রাগ করতি, এখন রাত দুটো। ঘুমানো কাকে বলে ভুলে গিয়েছি। তোর অবহেলায় সব ভুলে গিয়েছি। আমার আইডি পাসওয়ার্ড মনে আছে? এখনো বদলানো হয়নি। তুই আমাকে অনেক জ্বালাতি। ও কেন লাইক দিল, এ কেন লাভ রিয়েক্ট দিল, আর কমেন্টস করলে তক্ষুনি ব্লক করাতি। এখনো কি চেক করিস? আচ্ছা বলতো, এটা কি অভিনয়? কি সুনিপুণ অভিনয়! মাত্র ছ মাসে বদলে দিয়েছিলে আমার সব কিছু। সব ব্যাপারে অনুমতি নিতে আমার যে অভ্যেস হয়ে গিয়েছিল। সব কিছু নির্ভরতায় ছিলি তুই। আমার চুলের সাজটাও বলে দিতি কি হবে। দিনে দিনে একদম ছোট্ট একটা বাচ্চা হয়ে গিয়েছিলাম আমি। থাক, আর অভিযোগ করব না। এখন তো বড় হয়েছি, একা একা সব পারি। তোর চলে যাওয়া দেখতে শিখেছি। আবার প্রশ্ন করব, ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে অনেক ভালোবাসার পর বুঝতে না পারা, অন্য কাউকে নিয়ে তোর হারিয়ে যাওয়া, সবশেষে অবহেলা, অবহেলা আর অবহেলা।